নমস্কার বন্ধুরা, SROyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যেহেতু অনেকদিন পর আবার ভিডিওটা নিয়ে আসলাম, আর আজকে আমরা ভিডিওটা নেবো ছাগল জলেতে। অনেকে ছাগল আছে যারা জলেতে খেতে চায় না, আমরা সেইগুলো তাহলে কীভাবে জলেতে ছাগলকে এনে খাওয়াতে পারি। জোর করে ছাগলকে জলে যদি লাবাতে যান দেখবেন ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা থাকে, জ্বর, সর্দি, কাশি ইত্যাদি রোগের সম্মুখীনও হতে পারে। এই জন্য চেষ্টা করতে হবে নিজেকে একটু বুদ্ধি করিয়ে ছাগলকে জলে আপনি না টানলেও ছাগল নিজে থেকে দেখবেন জলে চলে যাচ্ছে খাওয়ার জন্য। এই অভ্যাসটা আপনাকে করতে হবে। যে কোনো জিনিস মেন হচ্ছে অভ্যাস। আপনি যদি অভ্যাসটা ঠিকঠাক করতে পারেন তাহলে দেখবেন ছাগল ঠিক জলে লেবেই খাবে। তবে এই অভ্যাসের জন্য আপনার কিছু ফর্মুলা পালন করতে হবে। আপনি যখন বিশেষ করে গ্রাম অঞ্চলে এই সমস্যাটা বেশি দেখা দেবে, কারণ শহরে তো আর লোকে মাঠ ঘাটে গিয়ে ছাগল বাঁধতে যাবে না। যারা অলরেডি রুরাল এরিয়ায় আছে বা ভিলেজ এরিয়ায় আছে তাদের ক্ষেত্রে কী হয়, চারিদিকে আল, যেমন আমাদের উদাহরণটা দিই, আমাদের যেমন আল আছে দু সাইডে জমি, এই আলের ঘাসটাই কিন্তু সারা বর্ষাটা করে খাবে ছাগল, কিন্তু মাঠে তাও লাভানো যাবে না, কদিন পর ধান চাষ শুরু হবে। তবে অনেক ছাগল আছে ধান গাছ খায় না, আমার এরকম ছাগল আছে যারা ধান গাছ খায় না, কিন্তু যখন ধানের থোঁড়টা আসবে বা ধানের কলাটা আসবে তখন কিন্তু ধান খাওয়া শুরু করে। ওই জন্য যখন ধানের থোঁড় আসবে তখন কিন্তু আমি বেঁধে দিই, এই ধানের তলার দিকে নিয়ে যাই না। কিন্তু তার আগের টাইমটা যতদিন না ধানের থোঁড়টা আসছে ততদিন কিন্তু আমার ছাগল ছাড়া থাকবে এই আলেতেই বর্ষায়, সারা বর্ষায়। আর কিছু কিছু জায়গায় ছাগলকে দড়ি বেঁধে রাখি। এরকম মেন হচ্ছে আমি যেটা বললাম অভ্যাস, এই অভ্যাসটা আপনারা করাতে পারেন ছাগলকে, ধীরে ধীরে হবে। প্রথমে কি করবেন, আলের ধারে ছাগল বাঁধা শুরু করবেন, দেখবেন দুদিকে জল আছে, আলের উপরে বাঁধলেন, ধীরে ধীরে আলের উপরে খাবে, খেতে খেতে এর একটা টাইম আসবে যে টাইমটা এরা অলরেডি এই জল খাবে, জলের ধারে যাবে, জলের নিচের ঘাসটা খাওয়ার চেষ্টা করবে, এরকম হবে। এইরকম ধীরে ধীরে হওয়ার ফলে তখন কিন্তু বেশ কিছুদিন এরকম যাবে। আচ্ছা, 8 দিন, 10 দিন, 15 দিন, এক মাসের মধ্যে দেখবেন ছাগল ধীরে ধীরে জলে লাভা শুরু করছে। আমার এই ছাগলগুলো কী করে, আলের ধারে ধারে বর্ষা আসার আগে আলের ধারে সব বাঁধা শুরু করে দিই আমি। আর আলের ধারে বাঁধলে একটাই সুবিধা, আলের উপরের ঘাস এবং আলের নিচে যে জল জল আছে সেই জায়গাটার ঘাসটাও নিচে লেবে এরা খাওয়া অভ্যাস করে। এই অভ্যাসটার জন্যই ছাগলকে, আর এরা এক বছর যদি আপনার কাছে থাকে ধীরে ধীরে দেখবেন অলরেডি সেই অভ্যাসটা থেকে থাকবে এবং মাঠে লেবে তারা খাওয়া শুরু করে দেবে। সেই জল থাক, প্রথম থেকেই ধীরে ধীরে অল্প জলে এদের লাবানো শুরু করতে হবে। এমনকি আমার ছাগলগুলো এমন আছে যে এদের বুক সমান জলেও কিন্তু এরা লেবে খেতে অভ্যস্ত, মানে বুক সমান জলে ডুবে এরা কিন্তু মাঠে লেবে মাঠের ঘাস খাবে। এই অভ্যাসটা কিন্তু ধীরে ধীরে এটা হয়ে যায়। আর আমি এক বছর পর এটা, মানে এক বছর ধরে এটা করানোর পরে ধীরে ধীরে তার পরের বছর থেকে অটোমেটিক জলে লাভা শুরু করে দেয়। আবার এই বর্ষার আগে কী করি, এখন মাটিতে হালকা হালকা জল এখনই মাঠে বেঁধে দিচ্ছি, আলের উপরে যেগুলো নতুন ছাগল আলের উপরে দিচ্ছি, আলের উপরে রেখে দিচ্ছি, তারা আবার ধীরে ধীরে মাঠে লাভা অভ্যাস করছে, ধারের ঘাস খাচ্ছে। এরকম করে করে কিন্তু এট এ টাইম এরা মাঠে লেবে জলের ঘাসটা কিন্তু খাবে। এই জন্য চেষ্টা করতে হবে আপনাকে এই অভ্যাসটাকে করানোর জন্য। এক্ষেত্রে কী হবে, আপনার সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। প্রথম সুবিধা হচ্ছে এরা জলে লেবে খেতে অভ্যস্ত হবে, জলে ভিজলেও হট করে রোগটা ধরবে না, ঠান্ডা সর্দি কাশিটা ধরবে না। কিন্তু আরেকটা সমস্যা আছে, নতুন ছাগলের ক্ষেত্রে জোরপূর্বক যদি আপনি জলে লাভিয়ে দেন বা জলে জোরপূর্বক বেঁধে দেন, তাহলে কিন্তু ঠান্ডা সর্দি কাশি এমনকি নাকে মুখে জল ঢুকে যাওয়ার ভয় থাকবে। এগুলো মাথায় রেখে আপনাকে ধীরে ধীরে অভ্যাস করাতে হবে। আর একবার যদি অভ্যাস হয়ে যায় তখন ব্ল্যাক বেঙ্গল কেন আর ক্রসবিট কেন, আপনি দেখবেন সবাই মাঠে লেবে মাঠের ঘাস জলে লেবে খাওয়া শুরু করেছে। আর খিদে জিনিসটা এমন ছাগলের, খিদে যদি পায় তখন বাধ্য হয়ে জলে লেবেও এরা খেতে অভ্যস্ত হয়ে পড়বে। কারণ দেখবেন আমরা মানুষেরা খিদে পেলে কিন্তু খিদের চোটে যে খাবার খেতে চাই না, খিদের চাপে পড়ে আমরা সেই খাবারটাও খেয়ে ফেলি। অনেকে আছে যে আমরা এই খাবারটা না দিলে আমি খাবো না, অন্য খাবার আছে সামনে, কিন্তু আমি দেখা যাচ্ছে সেই খাবারটা পাইনি, খিদের চাপে তখন সেটাও খেয়ে নিই। অর্থাৎ ছাগলের ক্ষেত্রেও সেরকম প্রযোজ্য হয়ে যায় যে তাদের খিদে পেলে কিন্তু তারা বাধ্য হয়েও জলে লেবে খেতে অভ্যস্ত হবে। যাই হোক, খেয়াল রাখতে হবে ছাগলের ঠান্ডাটা যত না লাগে। প্রথম প্রথম অসুবিধা হবে, প্রথম প্রথম ছাগলকে বেশিক্ষণ জলে লাভিয়ে রাখবেন না, কারণ তার ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা বেশি থাকবে। প্রথম 15 মিনিট আধ ঘন্টা এরকম রাখবেন। ধীরে ধীরে যখন দিন যাবে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আপনি রাখতে পারবেন। আমার ছাগল কম করে হলেও 3-4 ঘন্টা জলে থাকতে পারে, এরা জলে লেবেও খেতে পারে। এই অভ্যাসটা করাতে হবে আর কি। আমি বলবো না যে এক চান্সে হয়ে যাবে, ধীরে ধীরে হয়ে যায়। এটা আপনারা করাবেন, দেখবেন আপনাদের ছাগলও খাবে। ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে বেশি সুবিধা, ঠান্ডা রোগের ক্ষমতাটা বেশি, এদের হট করে এগুলো লাগে না ঠান্ডা ফান্ডাগুলো, এই জন্য চেষ্টা করবেন এগুলো হয়ে যায়। আর ঘাসটা মেনলি এদের খাবার, আর ঘাসটা কিন্তু ঘাসের খাবারের জন্য এরা জলে লেবে খেতে অভ্যস্ত। যে খাবারটা এদের মানে যে ঘাসটা এদের মুখে লাগবে না, যদি ভালো লেগে যায় একটা ঘাস, সেই ঘাসটা এরা জলে লেবে খেতে অভ্যস্ত হয়ে যাবে। যেমন আমার এই ক্রসবিট একটা ছাগল আছে, দেখুন, এ জলে লেবেই খাবে। শান্তি শাকটা আবার বেশি পছন্দ করে। লোকাল এরিয়া যে শান্তি শাকটা হয়, এটা বাজারেও বিক্রি হয় খাবারের জন্য, মানুষ এটাকে খুব ভালোভাবে ভাজা চচ্চড়ি করেও খায়। হ্যাঁ, এটা কিন্তু আবার আমার এই ক্রসবিট ছাগলটাও কিন্তু প্রচুর পরিমাণে খায়, এটা জলে বুক অব্দি লেবেও খেতে ভালোবাসে। যাই হোক, ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ।